আজ সকাল থেকেই আবু তালেব মোল্লার বাড়িতে সিবিআই আধিকারিকরা তারা আসেন, তল্লাশি করেন এবং তল্লাশি করতে গিয়ে দেখে যে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র মজুত করা রয়েছে এবং তারপরেই তারা খবর দেন এন এনএসজির টিমকে এবং এনএসজির টিম এসে পৌঁছয় ঠিক বিকেল চারটের সময়। এনএসজির টিম এসে যে এনএসজির যে রোবট রয়েছে এবং বোম স্কোয়াড রয়েছে সেই রোবট ভেতরে প্রবেশ করে এবং তারপরে একটি ব্যাগে করে রোবট ভেতর থেকে যে বোমা, আগ্নেয়াস্ত্র প্রচুর পরিমাণে সেগুলো তারা উদ্ধার করে নিয়ে আসে ওই রোবটের মাধ্যমে।
শেখ শাহজাহানের বাড়ির পাঁচশো মিটারের মধ্যে ভেড়ির মাঝে নির্জন তালাবন্ধ বাড়ি থেকে বিপুল অস্ত্র বিস্ফোরকের সঙ্গে মিলেছে শেখ শাহজাহান সম্পর্কিত বহু নথি। উদ্ধার হয়েছে শেখ শাহজাহানের নাম, ছবি দেওয়া একাধিক I card. CBI এর প্রেস রিলিজে শেখ শাহজাহান সম্পর্কিত তথ্য মিলেছে বলেই জানানো হয়েছে। এরপরেই বিরোধীরা প্রশ্ন তুলছে, এরকম অস্ত্র ভান্ডার লুকোতে কি পাঁচই জানুয়ারি ইডির উপর হামলা চালানো হয়েছিল? উত্তরবঙ্গে ভোটের মধ্যে সন্দেশখালীতে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়ির মেঝে খুঁড়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার নিয়ে বিরোধীরা আরও প্রশ্ন তুলেছে। রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তাদের পরিদর্শনের পরেও কেন এতদিন কোনো অস্ত্রের সন্ধান মেলেনি?